আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ এবং তার রাসূল চায় আমাদেরকে জান্নাতে নিয়ে যেতে, আর আমরা হাঁটছি জাহান্নামের পথে। সুতরাং আসুন, সামনে রমজান চলে আসছে, আমরা নিজেদেরকে পরিবর্তন করি। নবীজি বলেছেন, এক নম্বরে কিয়ামতের মাঠে যারা নামাজি তাদেরকে দেখে দেখে আমি তাদেরকে কাউসার খাওয়াবো, কাউসার পান করাবো। সুতরাং আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ি, দুনিয়াতে যত সুন্দর করে মেকআপ করি না কেন, যত সুন্দর করে সেজে গুজে থাকি না কেন, আমার চুলের মধ্যে যত দামি জেল আমি লাগাই না কেন, যত দামি পার্লার থেকে আমি সাজি না কেন, যদি নামাজ ঠিক না না থাকে, কিয়ামতের মাঠে নবীজি বলেন তোমাদের চেহারাগুলো কয়লার মতো কালো হয়ে থাকবে। নাউজুবিল্লাহ। আর যারা নামাজ ঠিক মতো পড়বে, দুনিয়াতে কোনো মেকআপ ব্যবহার না করলেও, দুনিয়াতে তার কোনো দাম না থাকলেও আল্লাহর কাছে এত দাম। নবীজি বলেন কিয়ামতের মাঠে তাদের চেহারাগুলো পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হয়ে থাকবে। সুবহানাল্লাহ। প্যারা হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন চান প্রত্যেকটা বান্দা যেন জান্নাতি হয়ে যায়। এজন্য এগারো মাস পর পর আমাদেরকে ঘুরায় ফিরে আবার রমজান দান করেন। কেন রমজান দান করেন? আল্লাহর হাবিব বলেন, আল্লাহ রাব্বুল আলামিন চান আল্লাহর যত বান্দা আছে রমজানের বদৌলতে তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো যেন মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। রমজানের প্রথম রোজা রাখার সঙ্গে সঙ্গে, প্রথম রোজা রাখার সঙ্গে সঙ্গে আর মাত্র বিশ দিন বাকি আছে। বিশ দিন পরে আমরা সাহারি করব, ইফতার করব, তারাবি পড়ব। আল্লাহ আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত দান করেন। সবাই বলি আমিন, আরো জোরে বলি আমিন।
প্রথম তারাবি, প্রথম রোজা, প্রথম ইফতার করার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রোজাদার বান্দাকে এমন ভাবে মাফ করে দেন। ফেরেশতাদেরকে আল্লাহ পাক ডেকে ডেকে বলতে থাকে, আমার বান্দা ইফতারটা মুখে দেওয়ার আগে আমার বান্দার জিন্দেগির গুনাহগুলি আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। আমরা রমজানে নিজেদেরকে পরিবর্তন করতে চাই কি চাই না? যদি পরিবর্তন করতে চাই, তিনটা কর্মসূচি আমাদেরকে হাতে নিতে হবে। বলেন কয়টা? তিনটা। এক নাম্বার কর্মসূচি আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা একশত তিরাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক বলেন, রমজান উপলক্ষে এক নাম্বার কর্মসূচি হলো লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদের সবাইকে তাকওয়া অর্জন করতে হবে। রমজানে যেমন আল্লাহর ভয়ে আমরা দিনের বেলা খাবার দাবার খাবো না, গুনাহ থেকে বিরত থাকবো, ঠিক তেমনি ভাবে বাকি এগারো মাসও একমাত্র একজনকেই ভয় পেয়ে আমরা গুনাহ করব না। বলেন কার ভয়ে? আরো জোরে বলেন কার? লাআল্লাকুম তাত্তাকুন, ভয় করতে হবে একমাত্র আল্লাহকে, তাকওয়া অর্জন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রমজানের প্রথম সর্বপ্রথম কর্মসূচি হলো তোমাদেরকে তাকওয়া অর্জন করতে হবে। সব সময় আল্লাহকে ভয় করতে হবে। আর আল্লাহর ভয় যদি অন্তরে পয়দা না হয়, অন্তরে যদি আল্লাহর ভয় না আসে, তাহলে কোনো দিন চুরি বন্ধ হবে না, ডাকাতি বন্ধ হবে না, খুন বন্ধ হবে না, গুম বন্ধ হবে না, ছিনতাই বন্ধ হবে না, কোনো ধরনের দুর্নীতি বন্ধ হবে না, চুরি বাটপারি রাহাজানি কিছুই বন্ধ হবে না, যতক্ষণ পর্যন্ত অন্তরের মধ্যে আল্লাহর ভয় সৃষ্টি না হবে। ঠিক না বেঠিক? আল্লাহর ভয় যদি অন্তরে না থাকে, আমার আল্লাহ আমাকে দেখছেন, এই ভয় যদি অন্তরে না থাকে, কিছুতেই গুনাহ থেকে বেঁচে থাকা সম্ভব নয়। ঠিক না বেঠিক? গুনাহ থেকে বেঁচে থাকার এক নাম্বার ফর্মুলা হলো তাকওয়া, এক নাম্বার শক্তি হলো তাকওয়া।
মোবাইল চালাচ্ছেন, মোবাইলের মধ্যে হঠাৎ করে এক বেগানা মহিলার ছবি চলে আসলো। অন্তরের মধ্যে যদি তাকওয়া থাকে, আল্লাহর ভয় থাকে, আল্লাহ পাক আমাকে দেখছেন, আল্লাহর কাছে এই চোখের হিসাব আমাকে দিতে হবে, তাহলে এই বেগানা মহিলার দিকে তাকানো আমার পক্ষে সম্ভব না। আর আমি যে তাকাইলাম না, এটার মূল কারণ হলো তাকওয়া। পেয়ারে হাজরিন, আমি আপনি অন্যায় থেকে অন্যায় থেকে যদি মুক্ত হতে চাই, অন্যায় মুক্ত একটি জীবন যদি গড়তে চাই, অন্যায় মুক্ত একটি পরিবার যদি গড়তে চাই, অন্যায় মুক্ত সমাজ যদি গড়তে চাই, অন্যায় মুক্ত রাষ্ট্র যদি গড়তে চাই, রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে একেবারে দিন মজুর পর্যন্ত প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে তাকওয়া ঢুকাইতে হবে, ঠিক না বেঠে? তাকওয়া যদি না থাকে, আল্লাহর ভয় যদি না থাকে, তাহলে পূর্বে যেমন চুরি হয়েছে, সামনে চুরির পরিমাণ আরো বেড়ে যাবে, ঠিক না বেঠি? এই যে পনেরো বছর বাংলাদেশের মানুষের রক্তের অর্জিত টাকা, মানুষের ঘামের অর্জিত টাকা খেয়ে খেয়ে কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে, এর একটাই কারণ, তারা শুধুমাত্র কখনো কখনো পুলিশকে ভয় পেয়েছে, পত্রিকাকে ভয় পেয়েছে, আলেমদের জবানকে ভয় পেয়েছে, আল্লাহকে ভয় পায় নাই, ঠিক না বেঠে? যাদেরকেই ভয় পেয়েছে তাদেরকে গুম করে ফেলেছে, যারা এই সত্য কথা বলেছে তাদেরকে গুম করেছে, কিন্তু আল্লাহকে ভয় পায় না। আমার মসজিদে আমি যেখানে জুমা পড়াই, সেখানে নিয়মিত সাংবাদিক থাকে, নিয়মিত প্রশাসনের লোকরা থাকে। গত বছর রমজান মাসে আমি আলোচনা করতে গিয়ে একেবারে ঢাকা ডিসি থেকে শুরু করে উচ্চপদস্থ বড় বড় সব কর্মকর্তাদের বলেছিলাম, আপনারা এত এত আইনের প্রয়োগ না করে এত আইনের প্রয়োগ না করে প্রত্যেকটা জেলখানার ভেতরে যত যুবক সন্তানরা আছে তাদেরকে কোরআন শোনানোর ব্যবস্থা করেন, একটু হাদিস পড়ানোর ব্যবস্থা করেন, আর আল্লাহর ভয়ের কথা বলেন, নিজেরাও আল্লাহকে ভয় করেন, তাহলে ইনশাআল্লাহ গুলি লাগবে না, লাঠিচার্জ লাগবে না, এমনিতেই বাংলাদেশে অন্যায় কমে যাবে, ঠিক না বেঠে?
আজ যদি তাকওয়ার চর্চা থাকতো তাহলে বাংলাদেশে বেনজিরের মতো এত বড় চোর বের হতো না, সালমান এফ রহমানের মতো এত বড় ডাকাত সৃষ্টি হতো না, যদি প্রত্যেকটা ঘরে ঘরে তাকওয়ার আলোচনা হতো। ঠিক না বেঠে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রমজানের যে প্রথম কর্মসূচি তাকওয়া অর্জন করা, সর্বপ্রথম আমি নিজে আল্লাহকে ভয় করব, আমার পরিবারের সবাইকে তাকওয়ার কথা বলবো, বলে ইনশাআল্লাহ। আজকে চেয়ারম্যান সাহেব আমার পাশে বসা আছেন, চেয়ারম্যান সাহেবকে তো মাশাআল্লাহ একেবারে মাওলানা সাহেবের মতো লাগছে, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। আলমগীর সাহেব, আল্লাহ রাব্বুল আলামিন যেন এমন চেয়ারম্যান সুরতান এবং সিরাতান, এমন চেয়ারম্যান যেন আল্লাহ তাআলা প্রত্যেকটা এলাকায় দান করেন, সবাই বলি আমিন। হ্যাঁ, তাকওয়ার চর্চা যদি হয় তাহলে ইনশাআল্লাহ সমাজ পরিবর্তন হবে। সমাজের একেবারে উচ্চ পদস্থ থেকে শুরু করে রাষ্ট্রপ্রধান থেকে শুরু করে সব জায়গায় তাকওয়ার আলোচনা লাগবে। আর তাকওয়ার আলোচনা করতে হলে অবশ্যই রাষ্ট্র কোরআন দিয়ে পরিচালনা করতে হবে, ঠিক না বেঠি? রমজানের দ্বিতীয় কর্মসূচি হলো আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াতে বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিল উনজিলা ফীহিল কুরআন। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, এই রমজান মাসে আমি কোরআন নাজিল করেছি। রমজানের যে এত মূল্য, রমজানের দিনেও বরকত, রাতেও বরকত, রমজানের সব সময় বরকত। রমজানে একটা নফল ইবাদত ফরজ ইবাদতের সমান সওয়াব, সুবহানাল্লাহ। এত বরকতের কারণ হলো রমজান মাসে আমি কোরআন নাজিল করেছি। সুতরাং রমজান মাসে আমাদেরকে বেশি থেকে বেশি কোরআন তেলাওয়াত করতে হবে। কে কে রাজি আছি দুই হাত তুলে দেখাই, লিল্লাহি তাকবীর। আমরা এই রমজানে, অন্যান্য রমজান কেমন গিয়েছে জানি না, এই রমজানে যত ব্যস্ততাই থাকুক কোরআনের সঙ্গে একটা সম্পর্ক আমরা গড়ে ফেলবো বলি ইনশাআল্লাহ। এক নাম্বার। আর দুই নাম্বার, কোরআনের সঙ্গে সম্পর্ক গড়ার সহজ পদ্ধতি রমজানে তা হলো তারাবির নামাজটা ঠিকমতো আদায় করা। আমরা কি করতে পারবো ইনশাআল্লাহ? আল্লাহ তুমি আমাদেরকে এই রমজানে প্রত্যেক দিন বিশ রাকাত তারাবি দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ার তৌফিক দান করো, সবাই বলি আমিন। আমরা যেন পুরা কোরআন শরীফটা শুনতে পারি।
আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, কোন ব্যক্তি যদি রমজান মাসে ইমামের পেছনে দাঁড়িয়ে কোরআন তেলাওয়াত শুনতে থাকে, সারাদিন রোজা রাখার পর ক্লান্ত শরীরে যদি কোরআনের মহাব্বতে ইমামের পেছনে দাঁড়িয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার পেছনের গুনাহ খাতাগুলি মাফ করে দেন। সুবহানাল্লাহ। তিন নাম্বার কর্মসূচি হলো রমজান মাসে রমজানের ইবাদত কবুল হওয়ার জন্য তিন নাম্বার কর্মসূচি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিনাত তাইয়্যিবাত কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। আল্লাহ বলেন, কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। রমজানের রোজা রাখার আগে, সাহরি খাওয়ার আগে, ইফতার করার আগে, রমজানে দান খয়রাত করার আগে, তারাবি পড়ার আগে এক নম্বরে যা করতে হবে তা হলো তোমাকে হালাল খেতে হবে। জোরে বলেন ঠিক না বেঠিক? হালাল খেতে হবে। হালাল না খেয়ে হালাল না খেয়ে যদি আমি রোজা রাখি, এই রোজা আল্লাহর দরবারে কবুল হবে না। হারাম খেয়ে ঘুষখোর হোক, সুদখোর হোক, টেন্ডারবাজ হোক, চাঁদাবাজ হোক, চোর হোক, ডাকাত হোক, অন্যের ফাইল আটকে ঘুষ খেয়ে এমন বড় বড় অফিসার আছে, বড় বড় অফিসার ঘুষ খেয়ে সুন্দর জামা কাপড় পরে, পায়জামা পাঞ্জাবি পরে প্রথম কাতারে গিয়ে দাঁড়ায় যায়। ঈদের দিন সবার আগে উপস্থিত। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, তুমি যদি তোমার ইনকাম হালাল না করো, তোমার ইনকাম যদি হারাম হয়, মক্কা শরীফ থেকে যদি যায় নামাজ আনো, জমজমের পানি দিয়া তোমার জামা যদি ধও, আর তোমার ইনকাম যদি হারাম হয়, প্রথম কাতারে গিয়ে যদি তুমি নামাজ আদায় করো, তোমার সেজদা আল্লাহর দরবারে কবুল হবে না। ঠিক না বেঠি?
হজ করতে করতে দশ বার বিশ বারও যদি হজ করো, নামাজ পড়তে পড়তে যদি কপালের মধ্যে দাগ হয়ে যায়, আর অন্যের টাকা যদি আত্মসাৎ করে থাকো, বোনের হক মেরে খেয়েছো, বোনের হক দাও না, বোনের সম্পদ ঠিক মতো বুঝায় দাও না, গরিবের উপর জুলুম করেছ, হারাম টাকা খেয়ে তুমি যদি ইবাদত করো, আল্লাহর দরবারে তোমার ইবাদত কবুল হবে না, কবুল হবে না, কবুল হবে না। জোরে সোরে বলেন ঠিক না বেঠিক? এটা আমার কথা নয়, এটা নবীজির কথা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি বলেছেন, লা তুকবালু দাওয়াতুহু আরবাঈনা ইয়াউমা। হারাম খেয়ে কেউ যদি দোয়া করে চল্লিশ দিন পর্যন্ত তার কোনো দোয়া আল্লাহর দরবারে কবুল হবে না। চিল্লায় বলে নাউজুবিল্লাহ। সুতরাং রমজান আসার আগেই আমরা যদি কেউ হারামের সাথে জড়িত থেকে থাকি, আমি হারামের সাথে জড়িত কিনা পৃথিবীর কেউ না জানুক, একজন তো জানেন, বলুন তো তিনি কে? আল্লাহ। আল্লাহর ওয়াস্তে নিজের ইবাদতগুলো আমরা নষ্ট না করি, আজকেই আল্লাহর কাছে তওবা করি, আল্লাহ দরকার হলে কষ্ট করে চলবো, তাও হারাম খাবো না, বলি ইনশা আল্লাহ। কে কে আমার সাথে একটু ওয়াদা করতে পারেন? ওয়াদা হবে আল্লাহর সঙ্গে, আমার সাথে হাত তুলে যে ইনশাআল্লাহ যতদিন আল্লাহ হায়াত দেয় হারাম খাবো না। হাত তুলে বলেন হারাম খাবো না, সবাই বলেন হারাম খাবো না ইনশা আল্লাহ। আল্লাহ তুমি হাতগুলাকে কবুল করো, সবাই বলে আমিন। ভাইরা আমার, হালাল টাকার ডাল ভাতের মধ্যে যে স্বাদ আছে, হারাম টাকার চাইনিজের মধ্যেও সেই স্বাদ নাই, ঠিক না বেঠিক? অনেক হারামখোর কোটি কোটি টাকার মালিক, হাজার কোটি টাকার মালিক, ঘুমের ওষুধ খেয়েও ঘুমাতে পারে না, কারণ গরিবের টাকা আত্মসাৎ করে সে ধনী হয়েছে। আর অনেক গরিব মানুষ জীবনে কোনোদিন কোনো মানুষের টাকা মারে নাই, জীবনে কোনোদিন কারো হক নষ্ট করে নাই, হক হালালি বুঝে এসে চলেছে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করে, ওই ব্যক্তির ঘুমের ট্যাবলেট খেতে হয় না। রাস্তার পাশে একটু কোন রকম ভ্যান গাড়ির মধ্যে কাত হইলেই তার ঘুম চলে আসে, ঠিক না বেঠিক? হালালের স্বাদ, হালালের স্বাদ কোটি টাকার মধ্যে, হারাম কোটি টাকার মধ্যে কোনো স্বাদ নাই। হালাল টাকার দুই টাকার মধ্যে যে স্বাদ আল্লাহ পাক দিয়েছেন, হালাল টাকার মধ্যে যিনি স্বাদ দিয়েছেন, যিনি বরকত দিয়েছেন, চিৎকার করে বলুন তিনি কে? আরো জোরে বলুন তিনি কে?
রমজানের এই তিনটা কর্মসূচি আমাদের মনে থাকবে তো ইনশাআল্লাহ? এক নাম্বার কর্মসূচি, আমরা সব সময় যেখানেই থাকি, ঘরে বাহিরে, অফিসে, আদালতে, একাকী, নির্জনে, পৃথিবীর কেউ নাই, দরজা লাগানো, মোবাইলটা আমার হাতে, একমাত্র আমি যাকে ভয় করব, প্রাণটা খুলে বলুন তো তিনি কে? আল্লাহ। এই তাকওয়া আমি অর্জন করব ইনশাআল্লাহ। দুই নাম্বার, এই রমজানেই কোরআনকে আমি আমার বন্ধু বানায় ফেলবো, বলি ইনশাআল্লাহ। তিন নাম্বার, আল্লাহর সঙ্গে আমি ওয়াদা করি, আল্লাহ হালাল খাবো, যতটুকুই তুমি বরকত দাও, এই আল্লাহ জীবনে কোনোদিন হারাম আমি জবানের মধ্যে, আমার এই জিহ্বার মধ্যে আমি লাগাবো না। আরেকবার সবাই আমার সঙ্গে বলুন আমিন, আরো জোরে সরে বলুন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যতটুকু আলোচনা হলো, প্রথমেই যে ফজিলতের কথা বলেছিলাম যে আমরা প্রতিদিন একশতবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই জিকিরটা আমরা প্রতিদিন একশতবার করে পড়ব, বলি ইনশাআল্লাহ। পড়লে কি হবে? জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় বসা অবস্থায় জান্নাতে আল্লাহ আমার জন্য গাছ লাগায় দিবেন। সুবহানাল্লাহ।